বন্ধুর মেয়ের জন্মদিনে গিয়ে ইছাপুর রাইফেল ফ্যাক্টরি নিরাপত্তা রক্ষীদের হাতে মার খেয়ে মৃত্যু হলো ইছাপুর আনন্দ মঠের বছর 32-এর যুবক কৃষাণু চ্যাটার্জির। এ বিষয়ে মৃত যুবকের পরিবারের তরফ থেকে নোয়াপাড়া থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। জানা গিয়েছে, গতকাল রাত্রিবেলায় কয়েকজন বন্ধু মিলে তাদেরই এক বন্ধুর মেয়ের জন্মদিনে গিয়েছিল ইছাপুর রাইফেল ফ্যাক্টরির পার্কে। সেখানে কয়েকজন বন্ধু মিলে গল্প করছিল। সেই সময় নিরাপত্তা রক্ষীরা তাদেরকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। তাদের মারেই মৃত্যু হয় কৃষাণুর বলে পরিবারের অভিযোগ। এছাড়াও অন্য দুই বন্ধু ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন।
আপনারা পারবেন আরে ফিরিয়ে দিতে? এইসব করে কি হবে? আর জীবনটা কি ফিরিয়ে দিতে পারবো না? আমার মেয়েটার এখনো 4 বছরও হয়নি। আমি ওর যারা মেরেছে আমি তার বিচার চাই। আপনারা অনেক, আমার মেয়েটা এত ছোট,
ওর কি দোষ ছিল যে বিনা দোষে এভাবে মারলো?
না।
ওর বয়সই হলো কি, টিকিট ছিল আবার পরে।
ওর যদি কোনো ইয়েও কথা, ওরে এইভাবে কেন মারলো? পরে একটা গুলি করেও তো ফেলে রাখতে পারতো। কি আমার স্বামী, আমি কি করে থাকবো? আমার ছোট্ট একটা মেয়ে, আপনারা বলতে পারেন আমি কোথায় যাব আমার মেয়েকে নিয়ে? ও বাড়ি থেকে ভালো মানুষ বেরালো দুপুরে খেয়ে ঠেয়ে 3:30, 3টে 2:45। আমার সাথে 6:45টার সময়ও কথা হয়েছে, তারপর আর আমার ফোন ধরছে না। আমি 10:30 থেকে 10:45 অবধি ফোন করছি, তার মধ্যে দুবার ফোনটা রিসিভ করছে, একবার হ্যালো বললো কেটে দিল, আর একটা ওদের নিজেদের মধ্যে কথা বলছে। তখন কি ওরা মেরে ফেলেছে না মারছে আমি কিচ্ছু জানি না। তখন হ্যালো বলে ওদের নিজেদের মধ্যে বলছে এটা কোন জায়গা, হিন্দিতে বলছে। আমার সাথে আর কথা হয়নি। আমার মেয়েটার জন্মদিন বুধবারে, আমার মেয়েটা অনাথ হয়ে গেল। আমি মেয়েকে কি করে বড় করবো? আমি কোথায় যাব? ও ভগবান, কেন আমার মানুষ মানুষকে এইভাবে মারতে পারে? ঠিক আছে, ও পুলিশ আছে, ওরে আটকে রাখো, পুলিশে থানায় দিয়ে দাও। তাই বলে।
আরে কালকে হঠাৎ ফোন এলো, আমার দিদি ফোন করলো যে ভাই নেই। এবার আমরা ভাবলাম যে হঠাৎ কী হলো, ইয়াং তরতাজা ছেলে হঠাৎ চলে গেল। তারপর আমরা ডিরেক্টলি হসপিটালে এলাম, আমাদের ফ্যাক্টরি হসপিটালে আমরা ডিরেক্টলি এলাম। এসে দেখি ও ডেড বডি পড়ে রয়েছে।
ওর ডেড বডিটা আমাদের পার্কের চার পাঁচজন ডিএসসি, ওই যে একজন কর্নেল, সবাই মিলে নিয়ে এসছে। কারণ জানতে তারপর পুলিশ ফুলিশ এলো, পুলিশ এসে কারণ বলছে। কারণ এটাই আমরা বুঝলাম যে ওর একটা বন্ধুর মেয়ের জন্মদিন ছিল পার্কে, 3 বছর বয়স না 4 বছর বয়স মেয়েটার। ওরা সব পার্কে গেছিলো জন্মদিনে, ইনভিটেশন ছিল ওদের,
গোটা বেঙ্গলটা ঘোরাও।
পার্কে গেছিলো। এবার জন্মদিনে পার্টি করে খাওয়া দাওয়া করে ওরা 7-8 জন মিলে বাইরে দাঁড়িয়ে একটু আড্ডা ফাড্ডা মারছিল বাইরে। এবার পার্কের ডিএসসি ওর যেহেতু প্রোটেক্টেড এরিয়া, ডিএসসি রেড করেছে হঠাৎ করে।
কোন লোগোটা? লোগোটা কোন?
ডিএসসি রেড করেছে। এবার রেড করতে এসে যাকে যেমনভাবে পেরেছে তাকে তেমনভাবে মেরেছে, মানে নৃশংসভাবে মেরেছে প্রত্যেককে।
আচ্ছা,
দুজনের অবস্থা সিরিয়াস জন্য, বন্ধুরা 6-7 জন ছিল।
কজন ছিল বন্ধুরা, কজন ছিল? আচ্ছা,
এবার ডিএসসি এসে বেধড়কভাবে না দেখে না শুনে লাঠি চালিয়েছে, মানে স্টিক দিয়ে, ফাইবার স্টিক দিয়ে মেরেছে। এর ফলে কি হয়েছে,
যারা মেরেছে তারা কি মত্ত অবস্থায় ছিল?
হ্যাঁ মনে হয়েছে, নাহলে একটা মানুষ, সুস্থ মানুষ আমরা মারতে পারে না।
হ্যাঁ, কি কারণে মারলো, এভাবে মারতে পারে কাউ?
ওরা যেহেতু প্রোটেক্টেড এরিয়া, ওরা 7-8 জন মিলে দাঁড়িয়ে কী করছিল, রেড করেছে, মানে রেড করে মুখে কোনো কথা নেই, যে যেমন পেরেছে ওরমভাবে মেরেছে। দুজন সিরিয়াস ইনজিওর্ড, আর আমার ভাই তো নেই আর।
আপনার ভাইয়ের নাম
কৃষাণু চ্যাটার্জি, আমার নাম অর্ক চ্যাটার্জি।
কি চান? এইভাবে মানে মেরে দিল পিটিয়ে, কি বলবেন সংরক্ষিত এলাকাতে?
অবশ্যই এর বিচার চাই। একটা সংরক্ষিত এলাকাতে আমার ভাই মার্ডার হয়ে যাচ্ছে পার্কের মতন জায়গায়, জীবনে কোনোদিন শুনিনি এরকম হয়।
আপনার নাম?
আমার নাম অর্ক চ্যাটার্জি, কৃষাণু চ্যাটার্জি।
ভাইয়ের নাম?
দিন ওর এক বন্ধুর মেয়ের 3 বছর বয়স জন্মদিন।
হ্যাঁ, কার কার?
আমার
আপনার ছেলের নাম কি?
ছেলের বন্ধু, মানে ছেলের নাম হচ্ছে কৃষাণু চ্যাটার্জি,
কিষাণু চ্যাটার্জি। বয়স?
আমার নাম কাজল চ্যাটার্জি, ছেলের বয়স হচ্ছে 32+, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
ওরা বন্ধুবান্ধব মিলে নেমন্তন্ন ছিল, খাওয়া দাওয়া কেক ফেক কেটে খাওয়া দাওয়া করে ওরা খাওয়া দাওয়া করেছে।
ঠিক আছে, ঠিক আছে, সেদিকে তাকিয়ে বলুন।
খাওয়া দাওয়ার পর ওরা বলল, তখন ডিএসসি কিছু ওইখানে এসে ওদের ওপর মারধর করেছে
লোকতলা। আচ্ছা, কোনখানে?
পার্কের ভেতরে।
খাওয়া দাওয়ার পর বাইরে একটু ওরা আড্ডা মারছিল।
ইছাপুর, Rifle factory park.
হ্যাঁ, রাইফেল ফ্যাক্টরি অপোজিটে।